বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পাশে যে আইপিএস টি দেখছেন এটাকে আমরা পোর্টেবল আইপিএস বা ইনভার্টার বা ইউপিএস বলতেছি। এটা লিথিয়াম ব্যাটারি, এটা তিরিশ অ্যাম্পিয়ার পঁচিশ পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি আছে। অর্থাৎ আমরা এটাকে প্যারালাল যদি সংযোগ করি তাহলে এটা প্রায় চৌষট্টি অ্যাম্পিয়ার সমান, অর্থাৎ পানি ব্যাটারির সাথে যদি আমরা তুলনা করি তাহলে এটা একশো অ্যাম্পিয়ার ব্যাটারির সমান। এটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এটা লং টাইম চলবে, এটার গ্যারান্টি হচ্ছে তিন বছর। এটার সাথে যে ইনভার্টারটা আছে এটা সাতশো ছাপ্পান্ন ওয়াট বিদ্যুৎ সাপ্লাই দিতে সক্ষম। এটাতে এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে। এটাতে আপনি পাঁচশো পঞ্চাশ ওয়াটের যদি একটা সোলার প্যানেল স্থাপন করা যায় তাহলে আপনি দিনে দুইশো ওয়াট থেকে দুইশো পঞ্চাশ ওয়াট ফ্রি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সূর্যের আলোকে এটি বিদ্যুৎ সাপ্লাই করবে। দিনে আপনি দুইটি ফ্যান, তিনটি লাইট বা এই সমপরিমাণ যে কোনো ডিভাইস আপনি ব্যবহার করতে পারবেন। ল্যাপটপ, ডেস্কটপ, অনু রাউটার থেকে শুরু করে যা আছে সবকিছু ইউজ করতে পারবেন। সর্বোচ্চ লোড ক্যাপাসিটি সাতশো ছাপ্পান্ন ওয়াট। তবে আমরা পরামর্শ দিয়ে থাকি দুই থেকে তিনটা সিলিং ফ্যান এবং পাঁচ সাতটা লাইট, ডেস্কটপ বা ল্যাপটপ কম্পিউটার থাকলে সেটি, এবং ওয়াইফাই রাউটার অনু এগুলো আপনারা ব্যবহার করবেন। এই প্রোডাক্টটি যেহেতু ফ্রি এনার্জি, সূর্য থেকে সরাসরি সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে, তাই এটি আপনার বিদ্যুৎ কস্টিংটা কমাবে, বাসা বাড়িতে আপনার বিদ্যুতের বিলটা অনেকটাই কমে যাবে। এবং এটা সাইন ওয়েভ ভোল্টেজ থাকার কারণে ফ্যানের রেগুলেটর কাটবে না, ফ্যান বা কম্পিউটার বা যে কোনো জিনিস, ইলেকট্রিক সকল ডিভাইস সূক্ষ্ম এবং স্মুথলি চলবে। এই ডিভাইসটির দাম মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। সঙ্গে যদি সোলার প্যানেল সহ নেন সেক্ষেত্রে দাম পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এবং এইটা সারা দেশে আমরা ফ্রি ডেলিভারি করতেছি। আপনারা অল্প টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারেন। এছাড়াও যদি আমাদের টেকনিশিয়ান সাপোর্ট চান সেক্ষেত্রে সারা দেশে আমরা ফ্রি টেকনিশিয়ান সাপোর্ট আপনাদেরকে দিয়ে দিব, শুধু যাতায়াত ভাড়ার টাকাটা দিতে হবে। এই হলো এই আমাদের ডিজেডিসি ব্র্যান্ডের ইনভার্টারের গুণাগুণ। এটি বিদ্যুৎ উৎপাদনে একদম সক্রিয় ভূমিকা পালন করতেছে। প্রোডাক্টটি চাইনিজ হলেও হাই কোয়ালিটি প্রোডাক্ট, নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটি আপনারা ক্রয় করতে পারেন। প্রোডাক্টের মূল্য আমি আবারও বলছি, শুধু আইপিএস বা ইনভার্টার সহ ব্যাটারি সহ এই সেটটির দাম মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি এর সঙ্গে সোলার প্যানেল সহ নেন সেক্ষেত্রে দাম পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। প্রোডাক্টটি সারা দেশে ফ্রি ডেলিভারি করা যাচ্ছে। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টি এম ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।